আসসালামু আলাইকুম দর্শক, এই কলা গাছ আজ আমরা গোখাদ্য হিসেবে ব্যবহার করব। আমার ছাগলের জন্য আজকে ব্যবহার করব। আমার ছাগল কেমন খায় আর ছাগল গরু খেলে কি উপকার হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখুন। দর্শক, আপনাদের মনে একটি প্রশ্ন থাকতে পারে। প্রশ্নটা হচ্ছে এটা হতে পারে যে কলা গাছ কেন খাবো? এটা একটি পরিত্যক্ত গাছ, এটা কলা হওয়ার পরে ওই গাছটি কোনো কাজে লাগে না, আবর্জনা হিসেবে ফেলে দিই, এটা ফেলে দেয়। এটা বোকামি, কারণ আপনি যদি গরু ছাগল পালন করে থাকেন, আপনি এই গাছটা যেখানে পাবেন সেখান থেকে আপনি নিয়ে বাসায় চলে আসবেন। মানুষ সুস্থ থাকতে কলার কোনো বিকল্প নাই, তেমনি পশুপালনের কলা গাছেরও বিকল্প নাই। কলা গাছে আছে vitamin B six, potassium, calcium, haemoglobin, insulin, প্রচুর আয়রনও আছে, যে আয়রনের মাধ্যমে পশুর শরীরে রক্তের ঘাটতিটা পূরণ করে, পশুকে সতেজ রাখে, হজম পরীক্ষা সচল রাখে। কলা গাছে আছে প্রচুর পরিমাণে ফাইবার, ফাইবারের মাধ্যমে পশুর শরীরকে তরতাজা এবং স্বাস্থ্যবান রাখে, পশুর ক্ষুধা মন্দা দূর করে। ফাইবারের সাহায্যে মলত্যাগ এবং অ্যাসিডিটির সমস্যা উপশম করে। কলা গাছের ড্রাই ম্যাটার আছে পঞ্চাশ পার্সেন্ট আর পানি আছে পঞ্চাশ পার্সেন্ট। আর এই গরমে আপনার পশুকে কলা গাছ খেতে দিন, যাতে তাদের পানির অভাব পূরণ হয়। কলা গাছে ড্রাই ম্যাটার কম থাকার কারণে বেশি সময় পেটে থাকে না, খুব দ্রুত পেট খালি হয়ে যায়। কিন্তু কলা গাছে প্রচুর ভিটামিনটা পশুর শরীরে গ্রহণ করতে পারে। কলা গাছে একটি পুষ্টিগুণে ভরা গাছ। আসুন আমরা নিয়ম করে পশুদেরকে কলা গাছ খাওয়াই আর খাওয়ানোর খরচ বাঁচাই। একটা খামারকে টিকায় রাখতে আপনার সবচেয়ে প্রথমেই দেখতে হবে যে আপনার খাওয়ার খরচ কতটুকু হচ্ছে। আপনি খাওয়ার খরচ যদি হিসাব না রাখতে পারেন তাহলে একটি খামার থেকে কখনো লাভের আশা করা সম্ভব না। খামারকে টিকায় রাখতে গেলে কাঁচা ঘাস এবং অন্যান্য খাবারের ব্যবস্থা রাখতে হবে, যাতে পশুকে আপনি পর্যাপ্ত পরিমাণে পেট ভরা এবং পুষ্টিকর খাবার দিতে পারেন। পুষ্টিকর খাবার দিলে পশু সুস্থ থাকবে। পুষ্টিকর খাবার বলতে যে এইটা নয় যে দানাদার খাবার দিতে হবে সব সময়, কারণ দানাদার খাবার এখন বর্তমানে যে দাম, সে দামের সাথে পারা সম্ভব না। যার কারণে আপনার বাসার আশেপাশে অনেকেই কলা গাছ চাষ করে, কলা হয়ে গেলে সে গাছটা তাদের কোনো কাজে লাগে না, তারা ফেলে দেয়। আপনি সে গাছটা সংরক্ষণ করতে পারেন। প্রত্যেক দিন আপনার গরু ছাগলকে একটি করে কেটে সবাইকে অল্প অল্প করে খেতে দিতে পারেন। এতে তাদের শরীরে মিনারেলের, ভিটামিনের, ক্যালসিয়াম, আয়রনের ঘাটতিটা পূরণ হবে। প্লাস আপনার এতে ওষুধের খরচটা বাঁচবে, কারণ আপনার পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে।
যাতে আপনার ওষুধের খরচ কমবে। তাহলে আমরা সবাই কলা গাছ খাওয়াই এবং খামারের খরচ কমাই। আসসালামু আলাইকুম।